আসসালামু আলাইকুম। আজকে আমরা নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে আলোচনা করব। এই নবাব সিরাজউদ্দৌলার পুরো নাম হচ্ছে মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো বত্রিশ সালে এবং তিনি মৃত্যুবরণ করে সতেরোশো ছাপ্পান্ন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনি শাহাদত বরণ করেন পলাশির ময়দানে। এবং তিনি কিন্তু একজন মুসলিম নবাব ছিলেন এবং অনেক ইতিহাসবিদ মতামত দেন যে তিনি বাংলার মানে প্রথম সিংহাসনে বসেন মাত্র বাইশ বছর বয়সে। এর এর আগেও অনেক সম্রাট কিন্তু এর চেয়েও কম বছরে সিংহাসনে বসেন। সঠিক তথ্য হচ্ছে ইতিহাসের বুকে সবচেয়ে কম বয়সে সিংহাসনে বসেন হচ্ছে সম্রাট বাবর, তারপরে হচ্ছে আকবর, তারপরে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সিরিয়াল। এত সোজা না ইতিহাসকে লুকিয়ে থাকা, আপনাদের এটা ভাবতে হবে। ইতিহাস বিষয়ে ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।